আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি বুটের ডাল দিয়ে সবজি রান্না করব। বুটের ডাল দিয়ে সবজি রান্না করতে এখানে আমি আধা কাপ পরিমাণ বুটের ডাল চার ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সামান্য একটু লবণ দিয়ে প্রায় দুই কাপ পরিমাণ পানিতে সেদ্ধ করে নিয়েছি। একদম ভালো করে সেদ্ধ করে নিয়েছি যাতে চাপ দিলে এরকম ম্যাশ হয়ে যায়, সেরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি সবজিটা রান্না করব। সবার প্রথমে আমি সবজি যা যা আমার হাতের কাছে ছিল সেগুলো নিয়েছি, বাঁধাকপি, পেঁপে আর গাজর। সেই সাথে আমি ফুলকপির ডাঁটাগুলিও নিয়ে নিব। এবার দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। সেই সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিনটি চিড়ে নেওয়া কাঁচামরিচ এবং দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। মেখে নিলাম। এবার চুলাটা অন করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে কিছুক্ষণ কষিয়ে নিব, প্রায় তিন চার মিনিট। প্রায় চার মিনিট ধরে সবজিগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিব পানি। সবজিগুলো সমান সমান পানি দিলাম। আশা করছি এই পানিতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব সেদ্ধ করে রাখা বুটের ডাল এবং একটা ফুলকপির চার ভাগের এক অংশ। ফুলকপিটা পরে দিলাম কারণ ফুলকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে মিলিয়ে নিব। নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব আরও পাঁচ মিনিট। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলছি। সবজি সবগুলো সেদ্ধ হয়ে গেছে। পেঁপে, ফুলকপির ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, তার মানে সবই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দুটা টমেটো কেটে দিয়ে দিব। নেড়ে চেড়ে দুই মিনিট রান্না করে নিব। দুই মিনিট পর এবার বাগার দিব। ফ্রাই প্যানে দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো সরিষার তেল। যে কোনো তেল দিয়ে রান্না করা যাবে, আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব একটি তেজপাতা দুই টুকরা করে, দুটি আস্ত শুকনো মরিচ। এক মিনিট একটু ভেজে নিব। এক মিনিট ভেজে নিলাম। এবারে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এখন লাল করে ভেজে নিব। পেঁয়াজটা যখন বেরেস্তার মতো হয়ে যাবে, লাল হয়ে যাবে, সে পর্যায়ে রান্না করা সবজি থেকে কিছু সবজি এনে বাগারের মধ্যে দিয়ে দেব। নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এবার এই বাগারটা রান্না করা সবজির মধ্যে দিয়ে দিব। বাগার দেওয়া হয়ে গেল। এখন আমি লবণটা একটু চেক করে নিব। লবণটা একদম ঠিক আছে। বাগারটা মিলিয়ে নিলাম। মিলিয়ে এক মিনিটের মতো রান্না করে নিলাম। এ পর্যায়ে চাইলে ধনিয়া পাতা কুচিও দেওয়া যেতে পারে। রান্নাটা হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দিচ্ছি। তৈরি করে নিলাম একদমই সহজভাবে বুটের ডাল দিয়ে সবজির তরকারি। সবজি তো অনেক রকমভাবেই রান্না করে খাই, বুটের ডাল দিয়েও কিন্তু সবজি রান্না করলে খেতে অসাধারণ হয়। ইচ্ছে করলে আপনারা রুটি পরোটার সাথে অথবা ভাতের সাথে অথবা চাইলে খালিও খেতে পারেন। তো আশা করছি বুটের ডাল দিয়ে সবজির এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।